নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ভারত যে থাইল্যান্ডের সঙ্গে চৌঠা জুন মানে কালকে যে ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে সেটা কোথায় দেখাবে? তো ম্যাচটা কিন্তু ফ্যানকোড অ্যাপে দেখা যাবে। টিভিতে এখন কোনো চ্যানেলে কিন্তু খেলাটা দেখাবে বলে বলেনি, শুধু ফ্যানকোড অ্যাপেই কিন্তু দেখা যাবে। এবং শুধু কালকের ম্যাচটা না, হংকং এর সাথেও এএফসি এশিয়ান কাপের যে কোয়ালিফায়ারের ম্যাচটা রয়েছে সেটাও কিন্তু ফ্যানকোড অ্যাপে দেখাবে। শুধু টিভিতে কোনো লাইভ টেলিকাস্ট কিন্তু হবে না, এরকম কোনো ঘোষণা কিন্তু এখনো হয়নি। ফ্যানকোড অ্যাপে দেখতে তো টাকা পয়সা লাগে, তার জন্য কিন্তু চেষ্টা করব কালকে তোমাদের ফ্রিতে লাইভ লিঙ্কটা দিয়ে দেওয়ার। আমার চ্যানেলটা বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখো, ম্যাচের আগেই চেষ্টা করবো ফ্রি লাইভ লিঙ্ক দেওয়ার। এরপরে যদি আমরা একটু মোহামেডানকে নিয়ে কথা বলি, তো মোহামেডানে এবার কিন্তু ইনভেস্টর হয়ে আসতে পারে শ্রী সিমেন্ট। যেই শ্রী সিমেন্ট আইএসএল এ প্রথমে ইস্ট বেঙ্গলের ইনভেস্টর হয়ে এসেছিল, সেই শ্রী সিমেন্টকে মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করেছেন যে মোহামেডানকে ইনভেস্ট করার জন্য। এবার মোহামেডানের এখন কুড়ি বাইশ কোটি টাকা মার্কেটে একটা দেনা রয়েছে, যে ইনভেস্টরই আসবে সবার আগে কিন্তু সেই দেনা মেটাতে হবে। সেই জন্য শ্রী সিমেন্ট শোনা যাচ্ছে সাতাশি পার্সেন্ট শেয়ার চেয়েছে মোহামেডানের কাছে। দেখা যাক এখন এতে মোহামেডান রাজি হয় নাকি। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগান নতুন একজন প্লেয়ারকে কিন্তু সাইন করিয়েছে, প্লেয়ারটার নাম রোশন সিং। তবে বন্ধুরা, এই রোশন সিং কিন্তু বেঙ্গালুরুর রোশন সিং না, যে লেফট ব্যাকে খেলে। সেই লেফট ব্যাক রোশন সিংকে তো অনেক চেষ্টা করেও মোহনবাগান পায়নি, কিন্তু এই রোশন সিংকে কিন্তু সাইন করিয়েছে। এই প্লেয়ারটা হচ্ছে একজন আঠেরো বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, একে মূলত কিন্তু রিজার্ভ দলের জন্য সাইন করানো হয়েছে। এই Roshan Singh centre back, left back দুই জায়গাতেই কিন্তু খেলতে পারে। মূলত ক্লাসিক ফুটবল একাডেমি থেকে উঠে আসে একজন প্লেয়ার এবং এই কিছুদিন আগে যে আন্ডার নাইনটিন স্যাফ চ্যাম্পিয়নশিপে ভারত বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টুর্নামেন্টে কিন্তু ভারতীয় দলের স্কোয়াডে এই প্লেয়ারটা খেলেছে। তো খুবই ভালো প্লেয়ারকে কিন্তু সাইন করিয়েছে মোহনবাগান বলতে গেলে। এরপরে যদি আমরা একটু উড়িষ্যার রাইট উইং এর প্লেয়ার জেরির কথা বলি, তো জেরিকে কিন্তু কালকে অফিসিয়ালি উড়িষ্যা বিদায় জানিয়ে দিয়েছে। আঠাশ বছর বয়সী এই রাইট উইঙ্গার দু হাজার উনিশে উড়িষ্যা জয়েন করেছিল। দু হাজার উনিশের জুন মাস থেকে দু হাজার পঁচিশের জুন মাস, মানে ছ বছর কিন্তু সে উড়িষ্যায় থেকেছে। তো ছ বছর পর উড়িষ্যা কিন্তু এই প্লেয়ারটাকে ছেড়ে দিল এবং শোনা যাচ্ছে আইএসএল এর বিভিন্ন দল কিন্তু এবার জেরিকে টার্গেট করেছে। তার মধ্যে যে দলটা সব থেকে বেশি আগ্রহ দেখাচ্ছে সেই দলটার নাম কিন্তু ইস্ট বেঙ্গল। তার কারণ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে জেরি টোটাল বাইশটা ম্যাচ খেলেছে, তার মধ্যে পাঁচটা গোল করেছে আর দুটো অ্যাসিস্ট করেছে। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু ইস্ট বেঙ্গল পেতে চাইছে এবং জেরির কাছে ইস্ট বেঙ্গলের কিন্তু ইনকোয়ারিও গেছে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু এখন এক পয়েন্ট ছয় কোটি টাকা এবং প্লেয়ারটাকে নিতে কোনো ট্রান্সফার ফি কিন্তু লাগবে না। সেই জন্য ইস্ট বেঙ্গল এখন আগ্রহ দেখাচ্ছে এই জেরির জন্য।
ওয়ার্ল্ড ওয়ান স্পোর্টস হচ্ছে প্লেয়ারটার এজেন্ট। এবার তার এজেন্টের ওপর কিন্তু নির্ভর করবে তারা কীরকম নেগোসিয়েশন করে এবং শেষ পর্যন্ত East bengal প্লেয়ারটাকে নিতে পারে নাকি। এরপরে বলি ইস্ট বেঙ্গলের একটা সাইনিং এর কথা। তো East bengal নতুন একজন প্লেয়ারকে সাইন করিয়েছে। প্লেয়ারটা হচ্ছে তেইশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার সঞ্জয় ওরাও। এই সঞ্জয় ওরাও আগের বছর কিন্তু সুরুচি সংঘতে খেলেছে। তো আগামী মরশুমে কলকাতা ফুটবল লিগের জন্য এই সঞ্জয় ওরাওকে সাইন করিয়েছে East bengal. মূলত ডিফেন্ডার হিসেবে শুরু করা এই সঞ্জয় ওরাও পরবর্তীকালে ডিফেন্সিভ মিডফিল্ডেও কিন্তু খুব ভালো খেলেছে। তো তাকে এবার সিএফএল এর জন্য সাইন করালো East bengal. এবারে একটা খবরের কথা বলি, সেটা হচ্ছে ব্রাইট কি আবার কলকাতায় খেলতে আসছে? তো বন্ধুরা, এই ব্রাইট ইস্ট বেঙ্গলে এসে এক বছর এমন খেলেছিল যে বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর কিন্তু ব্রাইটকে নিয়ে হয়েছে, ব্রাইটকে লোকে ভুলতে পারেনি। তো এবার আবার ব্রাইটকে নিয়ে কিন্তু একটা রিউমার হচ্ছে যে ডায়মন্ড হারবার নাকি ব্রাইটকে নিতে চাইছে। ডায়মন্ড হারবার তো এবার আই লিগে খেলবে, সেই জন্য তারা প্লেয়ার নেবে অবশ্যই, কিন্তু তা বলে এত হাই, প্রথমে সোনি নর্ডি, তারপরে আবার ব্রাইট। তো ব্রাইট আর সোনি নর্ডিকে একসঙ্গে নাকি ডায়মন্ড হারবার আনতে চলেছে, এরকম একটা রিউমার কিন্তু ছড়ানো হচ্ছে। যদিও আমি এই রিউমারের কোনো বেশি দেখছি না, শুধু শুধু হাইপ করার জন্য এইসব রিউমার ছড়ানো হচ্ছে, যাতে দুটো বড় টিমেরই সমর্থকরা একটু নজর রাখে এই ব্যাপারে, সেই জন্য কিন্তু এইসব করা হচ্ছে বলে আমার মনে হয়। নইলে ব্রাইট সোনি কলকাতায় আসছে এরকম কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।